আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম সবাইকে আমাদের চ্যানেলে। আজ আমরা কথা বলবো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, আর তা হলো পেনশনারদের দুর্ভোগ। পেনশনভোগীদের দুর্ভোগ কমাতে নবম পে স্কেলের কী ভূমিকা রয়েছে এবং নবম পে স্কেলে তাদের জন্য কী ধরনের পরিবর্তন আনা উচিত যাতে তারা একটি স্বস্তিদায়ক জীবন কাটাতে পারে। আজ আমরা ৪টি বিষয় নিয়ে কথা বলবো। ১. নিয়মিত পেনশন বৃদ্ধি। ২. চিকিৎসা ভাতা বৃদ্ধি। ৩. সহজে পেনশন পাওয়ার ব্যবস্থা এবং ৪. পারিবারিক পেনশন বৃদ্ধি। তো চলুন বিস্তারিত জেনে নেই। প্রথমত, নিয়মিত পেনশন বৃদ্ধি। পেনশনের পরিমাণকে মুদ্রাস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে স্বয়ংক্রিয়ভাবে বৃদ্ধি করার ব্যবস্থা থাকতে হবে। অর্থাৎ দ্রব্যমূল্য বাড়লে যেন পেনশনের পরিমাণও বাড়ে। এতে পেনশনাররা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে সমস্যায় পড়বেন না। ২. চিকিৎসা ভাতা বৃদ্ধি। চিকিৎসা ভাতা উল্লেখযোগ্যভাবে বাড়ানো উচিত। বর্তমানে যে চিকিৎসা ভাতা দেওয়া হয় তা প্রয়োজনের তুলনায় অনেক কম। বেশিরভাগ পেনশনারই হার্ট, কিডনি, ডায়াবেটিসের মতো নানা রোগে আক্রান্ত, যার চিকিৎসায় প্রতি মাসে বড় অঙ্কের টাকা খরচ হয়। তাই চিকিৎসা ভাতা এমনভাবে বাড়াতে হবে যেন নিজের চিকিৎসার খরচ নিজেরাই মেটাতে পারেন। তৃতীয়ত, সহজে পেনশন পাওয়ার ব্যবস্থা। পেনশন পাওয়ার প্রক্রিয়াকে আরও সহজ করা দরকার। পেনশনভোগীদের যাতে ব্যাংক বারবার দৌড়াতে না হয় সেজন্য ডিজিটাল ব্যবস্থা বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেনশন দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে। এতে বয়স্ক পেনশনারদের শারীরিক কষ্ট অনেকটা কমবে। চতুর্থ, পারিবারিক পেনশন বৃদ্ধি। পারিবারিক পেনশন বা ফ্যামিলি পেনশন নবম পে স্কেলে বাড়ানো উচিত। পেনশনার মারা গেলে তার স্ত্রী বা স্বামী যেন একটি সম্মানজনক জীবন কাটাতে পারেন তা নিশ্চিত করা জরুরি। পারিবারিক পেনশনের পরিমাণ মূল পেনশনের কমপক্ষে ৮০ থেকে ৯০% করা যেতে পারে। এই প্রস্তাবগুলো যদি নবম পে স্কেলে অন্তর্ভুক্ত করা হয় তবে শুধু পেনশনারদের জীবনকে উন্নত করবে না, বরং তাদের সমাজে মর্যাদা এবং স্বস্তি এনে দেবে। সরকার এবং পে কমিশনের কাছে আমাদের আবেদন, নবম পে স্কেলে যেন পেনশনারদের কথা বিশেষভাবে বিবেচনা করা হয়, কারণ আজকের পেনশনাররা দেশের জন্য জীবনের মূল্যবান সময় উৎসর্গ করেছেন। এই ছিল বিস্তারিত। আপনারা যারা পেনশনার রয়েছেন, আপনারা আপনাদের মতামতগুলো কমেন্টে জানাতে পারেন। মূল্যবান মতামতগুলো আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও যদি আপনাদের অন্য কোনো দাবি থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা পরবর্তীতে একটি ভিডিওর মাধ্যমে সবার কাছে পৌঁছে দিতে চাই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।